হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। নিয়মিত ভিডিও দিতে পারি না বেশ কিছু কারণে। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের খুব সহজ উপায়ে স্যান্ডউইচ বানানো দেখাবো। এর জন্য প্রথমে লাগবে বেশ কিছু পেঁয়াজ এবং মরিচ। কাঁচা মরিচটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, মানে নাও দিতে পারেন আর কি। এর সাথে আপনারা মুরগির মাংস অথবা গরুর মাংস ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মুরগির মাংস খুব একটা পছন্দ করি না, তাই প্রায় রেসিপিতেই আমি গরুর মাংস ব্যবহার করি। তবে এই রেসিপিটা আমি যেখানে দেখেছিলাম সেখানে কিন্তু তারা মুরগির মাংস ব্যবহার করেছিল। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। এটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে সব মশলা দিয়ে দিব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তারপরে দিয়ে দিয়েছি রাঁধুনি মশলা। এরপরে দিয়েছি এলাচ, দারচিনি গুঁড়ো। এরপরে আদা রসুন জিরা বাটাটা দিতে হবে। আমার মনে ছিল না, এই জন্য আমি শেষে দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গরুর মাংসগুলো। এগুলো কিন্তু আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর গরুর মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এটা চাইলে আপনারা ভেজে ভেজেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আদা রসুন বাটাটা আমি পরে দিয়েছি, কারণ আমার প্রথমে দেওয়ার কথা মনে ছিল না। আপনারা কিন্তু প্রথমেই দেবেন। আপনারা চাইলে প্রথমে মশলা কষিয়ে মাংসটা দিয়ে তারপরে আবার এই মাংসগুলো অ্যাড করতে পারেন, মানে পেঁয়াজ মরিচ, সেভাবেও করা যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে একটু নরম নরম করেই এটা হয়ে গেলে, মানে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। ওপরে একটা কোটিং ব্যবহার করব, এর জন্য নিয়ে নিতে হবে বেসন। আমি বেসন নিয়ে নিচ্ছি, এটা একটু চেলে নিচ্ছি। এর মধ্যে অনেক ছোট ছোট কুড়া থাকে আর কি, সেটা ফেলানোর জন্য আমি চেলে নিলাম। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রাঁধুনি মশলা, দিয়ে দিলাম হচ্ছে লবণ। এরপরে দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা। তারপরে পানি দিয়ে সুন্দর একটা মিক্সড করে নেব। একেবারে পাতলা নয়, আবার একেবারে থকথকে ঘনও নয়। এরপর পাউরুটি নিয়ে এর মধ্যে যেই মাংসর যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা বিছিয়ে দিব। রুটিটা নেওয়ার ক্ষেত্রে একটু শক্ত ধরনের রুটি নেবেন, নরম ধরনের রুটি কিন্তু ব্যাটারে চোবানো যায় না। এটা আর একটু ছোট রুটি হলে সবচেয়ে ভালো হয়। এরপর বেসনে ডুবিয়ে এটা ভেজে নিব। তেল গরম করে দিচ্ছি, আপনারা চাইলে একেবারে ডুবো তেলে ভাজতে পারেন। আমি একটু হাফ ডুবো তেলে ভেজেছি আর কি। একটা পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে, আর একটা পাশ ভেজে নিতে হবে। এটা কিন্তু হতে বেশ সময় নেয় না, মানে দুই থেকে তিন মিনিটের মধ্যে এক পাশ হয়ে যায়। মোট ভাজতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আপনার লাগতে পারে, তার মধ্যে এটা হয়ে যাবে। এরপর এভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটে সেভাবেও আলাদা আলাদা করে ভাজতে পারেন, আবার চাইলে এভাবেও ভাজতে পারেন। আমি প্রথমটা এভাবেই ভেজেছি। দুই পাশে লাল হয়ে গেলে এটা উঠিয়ে নিব। এরপরেরগুলো আমি অবশ্য অর্ধেক করে নিয়ে তারপর ভেজেছি। অবশ্য পুরোটা ভাজলে আমার কাছে বেশি ভালো মনে হয়। রুটিটা এত বেশি নরম ছিল যে দেওয়ার সময় একটু ভেঙে ভেঙে যাচ্ছিল। তিরিশ টাকা দামের যে ছোট রুটিটা আছে সেটা দিয়ে বেশি ভালো হয়। আমি যেহেতু এটা প্রায়ই বানাই তাই বলতে পারলাম। এবার এগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে সস দিয়ে মাখিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও এটা ব্যবহার করতে পারেন। বিকালে স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। ট্রাই করে যদি ভালো লাগে তাও জানাতে পারেন, খারাপ লাগলে তাও জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্টে ভালো মন্দ জানানোর জন্য অনেক অনুরোধ করছি। ধন্যবাদ।